আমি আলীকে সামলে রাত কয়টা পর্যন্ত জেগে ভিডিও এডিটিং করি। আমার দুটো প্রফেশনাল কাজ, একটা হচ্ছে আমি একজন ইউটিউবার আর এরই সাথে আমি একজন মা। আমার ঘর আমি কিভাবে মেনটেন করি, এক হচ্ছে আমার ইউটিউব পরিবার, আরেক হচ্ছে আমার নিজস্ব পরিবার। কিভাবে আমি সব কিছু মেনটেন করার পরে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আলীকে নিয়ে বিকেলবেলা একটু হাঁটতে। কালকে Ali ঘুরতে ঘুরতে মানে ও এত মজা পাইতেছিল, ও বাসায় যেতে চেতেছিল না। আর গরম তো লাগে, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যায় পুরা। তো আজকে ওই যে বের হয়েছি আমি, আমার ছোট বোন আর এই যে Ali. আজকেও হাঁটতেছি। দেখি Ali নামবো নিচে, কোলে হাঁটে, মানে ওকে নামাই দিলে নামতে চায় না, কোলে কোলে যাবে। দেখি যা নামবা। এই যে আমরা বের হয়ে গেছি এখন। এই যে Ali, কি কি বাবা। আর এই যে Ali, আর এই যে আমাদের বাসার সামনে, বেশি দূরে না, বাসার সামনেই আছি। হাঁটতেছি এখন। এই যে সাথে Ali আছে। আসলে কি বিকালবেলা ওয়েদারটা না অনেক ভাল লাগে, ঘোরাফেরাটাও অনেক ভাল লাগে ওয়েদারে। এই ওয়েদারে ঘুরতেও মজা লাগে। আমি তো ঘর থেকে বের হই না, বাসায় থাকি, তো আলির জন্য একটু বের হতে হয়। ও সারাক্ষণ বাসায় থাকতে চায় না, ও কান্নাকাটি করে। তো এখন আর কি একটু আলির জন্য বের হয়েছি আমরা, না এই সুযোগে আমরা একটু ঘোরাঘুরি করে নিই। এই যে একটু হাঁটতেছি। ভালো আছেন Ali? এই যে আমার বাবাটা Ali, Ali আমার বাবা, সোনা বাবা। এই যে আমার সোনা বাবাটা।
আমরা আবার ওই কালকে জায়গায় যাচ্ছি ঘুরতে। কালকে যে জায়গায় গেলাম ওই জায়গায়, ওই জায়গার
আমার পরিবারের পাশাপাশি যেহেতু এখন আমার একটা নতুন পরিবার হয়েছে, যেমন আমার ইউটিউব পরিবার হয়েছে, তো আমি আমার প্রতিদিনই আমার দুটোটা পরিবারটাকেই একসাথে নিয়ে চলছি। তো আশা করছি এভাবেই আমি ভালোভাবে আপনাদের সবার সবার ভালোবাসা এগিয়ে যেতে পারবো। তো আমার সন্তানের যেমন আলির আমি যেভাবে টেক কেয়ার করছি, যেভাবে ওর খেয়াল রাখছি, আর ঠিক একইভাবে আমি আমার ইউটিউব পরিবারের খেয়াল রাখার চেষ্টা করছি। আমার নিজস্ব পরিবার যেভাবে আমি খেয়াল করি সেভাবে আমি আমার ইউটিউব পরিবারের সবারই সেভাবে খেয়াল রাখার চেষ্টা করছি। তো আশা করছি আমি দোনোটা কাজই একসাথে মেনটেন করে এগিয়ে যেতে পারবো। আর এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। আর সর্বপ্রথম একটা কথাই আমি বলতে চাই যে আমি কখনোই কল্পনাও করিনি যে আপনাদের কাছ থেকে আমি এভাবে ভালোবাসা পাবো, এভাবে সাপোর্ট পাবো। তো প্লিজ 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 আমার পাশে এভাবেই থাকবেন, এভাবেই ভালোবেসে যাবেন। তো আশা করছি আমি ভবিষ্যতে হয়তো বা ভালো কিছু করতে পারবো আপনাদের সবার দোয়ায়। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, কারণ অনেকটাই স্বপ্ন নিয়ে আমি এই ইউটিউবে এসেছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার Ali একদমই ছোট, একটা ছোট বাচ্চা নিয়ে একটা চ্যানেল চালানো মানে অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে যায়, কিন্তু তারপরও আমি সেই কষ্টটাকে করতে রাজি আছি। তার তার কারণ হচ্ছে আমি শুধুই মাত্র আপনাদের ভালোবাসা চাই। আর আমি বলতে চাই যে আমি প্রতিদিন আলীকে এভাবে টেক কেয়ার করার পরে একটা ছোট বাচ্চাকে কীভাবে টেক কেয়ার করতে হয়, কতটা সময় দিতে হয়, এটা একজন মাই বলতে পারবে। তো আমি প্রতিদিন আলীকে এভাবে টেক কেয়ার করার পরে ওকেই আমি পুরোটা সময় দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু Ali একদমই ছোট, তো ওকে সময় দেওয়ার পরে আমি রাত জেগে, যেমন এখন কয়টা বাজে, এখন একটা বাজে, একটার মতন বাজে, তো রাত জেগে আমি আমার ভিডিও এডিটিং করে করি। তো এই সব কিছু মানে মেনটেন করার পরে আমি জানি না ভবিষ্যতে কতটুকু আমি করতে পারবো। তো আশা করছি আমি চেষ্টা করব, আমার যতটুকু সাধ্য আছে তা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এরই সাথে সাথে আপনারা তো আমার পাশে আছেনই, আর আশা করছি এভাবে আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভালোবাসাই চাই, আর কিচ্ছু চাই না বন্ধুরা। হুম হুম। তো আমি এখন একটু আলীকে নিয়ে বের হয়েছি বিকেলবেলা, যেহেতু এখন এইটার এই টাইমটার মধ্যে আলীকে নিয়ে আমি সবসময় একটু বের হই, মানে সবসময় না, মাঝে মাঝে একটু বের হওয়ার চেষ্টা করি। আর তারই মাঝে ওকে আমি অনেক কিছু কিনে দিয়েছি। তো এই জিনিসপত্রগুলো যদি ওকে আমি, তাহলে ওর ঘোরাটাই মনে হয় যে একদম মানে ওর কাছে ভালো লাগে না। তো ও মানে বাহিরের দোকানের সব কিছু খেতে অনেক পছন্দ করে। আসলে এই অভ্যাসটা না মানে ওর হয়ে গেছে, মানে করতে চায়নি, ওই দেখা গেছে যে সবাই কিছু না কিছু কেনাকাটা করে দিতেছে ওকে, মানে দোকানে নিয়ে যেয়ে কিছু না কিছু কিনে দিতেছে। তো করতে করতে না ওর এই অভ্যেস, কিন্তু আমার কাছে কিন্তু ভাল লাগে না। তবে যেই মানে ওকে নিয়ে যায় দোকানে, ওই কিছু না কিছু কিনে দেয়, তো কি করবো, তো যার কারণে অভ্যেসটা হয়ে গেছে। তো এখন Ali রাগ করতেছে যে এই জুসটা কেন ওর খালা ওপেন করে দিল, তো এই নিজের হাতে ওপেন করতো, কিন্তু ওর খালা ওপেন করে দেওয়াতে তো এর জন্য ওর কি রাগ করতেছিল। তো যাই হোক, ওর খালা ওকে এইগুলো কিনে দিছে, চিপস আর জুস, এটা ওর পছন্দের এই চিপস আর এই জুসটা। আমি চিপসটা একদম খাওয়ার জন্য অ্যাভয়েড করি, কিন্তু তারপরও এই একটা মানে দেওয়ার, একটা দুইটা দেওয়ার চেষ্টা করি, বাকিটা তো মানে দেই না। আর বাচ্চা বাইরে জিনিস খাওয়া উচিত না, কারণ ওদের মানে ঘরের জিনিসই খাওয়ানো উচিত বেশিরভাগ, নয়তো ওদের শরীরে অনেক সমস্যা হতে পারে। তো যার কারণে আমি বাইরে জিনিস খাওয়া থেকে একদম অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এরপর আম্মু চলে আসলো, বললো যে চলো যেহেতু বের হয়েছি সেহেতু কিছু কেনাকাটা করে নিয়ে আসি, মানে একটু বাজারে যাই। তো বাজার থেকে যে দেখো তাল কেনার চেষ্টা করছিল, কারণ আমার না তালের পিঠা খেতে অনেক ইচ্ছা করতেছিল। তো আম্মু বলতেছে যে তাল নাকি মানে এটা পিঠা বানাতে নাকি অনেক কষ্ট হয়, বলতেছে যে ঠিক আছে যেহেতু কষ্ট হয় তুমি যদি সাহায্য করো তাহলে বানাতে রাজি আছি। তাই আমি বললাম আচ্ছা নিয়ে নাও, তো আমিও একটু সাহায্য করবো, হেল্প করবো, যেহেতু আমিও মানে পছন্দ করি তালের পিঠাটা। তো তালটা দেখে না বেশি একটা ভাল লাগলো না, কারণ তালটা ভাল লাগে নাই, আম্মু বললো যে ভালো না, তো যার কারণে তাল নেওয়া হয় নাই। তো এরপরে আমি এখানে চলে আসছি ফুচকা আর বেলপুরি। তো ফুচকা থেকে আমার বেলপুরিটা অনেক ভাল লাগে, তো বেলপুরি কিনে নিছি। আর এই যে এখানে জিলাপির দোকানটা, মানে কারা কারা এই চিকন জিলাপিটা পছন্দ করে, এই চিকন জিলাপিটা এত টেস্ট যে বলার বাহিরে, উপরে তিল দেওয়া ছিল সাথে। তো আমার কাছে তো এই জিলাপিটা এত ভালো লাগে, মানে এই অনেক সুন্দর করে ফ্রাই করে জিলাপিটা। তো এভাবেই আমার দিন কেটে যায় একজন মা এবং একজন ইউটিউবার হিসাবে। এটা অবশ্যই একটা চ্যালেঞ্জিং, কিন্তু আমি সব করি যাতে আমার দুটা দায়িত্ব সুন্দরভাবে একসাথে পালন করার। আর আশা করি আপনারা আমার এই ভিডিওটি উপভোগ করেছেন। আর অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকার মতন। আল্লাহ হাফেজ।